পাতা আছে জানো? আসো,
এমনি পাতা আছে না তেলা বছর।
তেলাকুচু পাতা দিলে কমে না। আসো, আজকে তোমাকে আমি নায়ক বানাবো। দেখেছো একটু বৃষ্টি পরে রোদ ওঠে, এটা হচ্ছে আকাশ। আসো আসো মোহন কাকা, নায়ক হবে যদি নায়ক হতে চাও চলে আসো। দেখি তোমাকে কেমন দেখতে লাগছে, আসো দেখি ক্যামেরার সামনে। লজ্জা পেলে কিন্তু হবে না। ওই তোমাকে দেখতে গেছে দেখো। এ মা কাদামাই খাইছে
বাস কোথায় নামছে কে জানে।
কিরে। বৃষ্টি হলে ভোট দিতে ভাল লাগে, গরম লাগবে না রোদে।
আমার এখানে থাকিস না, দুদিন বৃষ্টি হয় এরম থাকলেও তুলবি না। ওই যে ওই বাগানে কটা ক্লিপ মারা আছে,
তোমার জন্য আমি ক্যামেরাটা অন করলাম, তুমি কি তোমার কি নায়ক হওয়ার ইচ্ছা আছে? তাড়াতাড়ি আসো,
গেঞ্জিটা ভিজে যাবে, সাদা গেঞ্জি আছে একটা, হবে না চট করে, এরম ওইটারই যাম।
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসবা। তোমাকে আমি নায়ক বানাবো আজকে। দেখি তোমাকে কেমন দেখতে লাগছে। দেখেছো মোহন কাকা, তোমাকে আমি পুরো আজকে তোমাকে আমি নায়ক বানিয়েই দেবো। তুমি হ্যাঁ হ্যাঁ যাও, ভালো হয়েছে।
ঠিক আছে না? এটা বাড়ির কাঁচা আছে,
কি বেনারসি পরবে নাকি?
গরমের মধ্যে।
আমি একটা বেনারসি বার করবো। আগে রান্নাটা করে নিই, তার আগে দেখছো মোহন কাকা তুমি চলে যাচ্ছ, এর জন্য ভালো লাগে না কিন্তু তোমার কাছে।
ওই জমিটা।